আসসালামু আলাইকুম ডাক্তার বাড়ি 2 এর সম্মানিত সদস্যবৃন্দ, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমাদের যে লিফট সিগমা ব্র্যান্ডের সেটা চলে এসছে। গত সপ্তাহে আমি চট্টগ্রাম গিয়েছিলাম মালামাল রিসিভিংয়ের জন্য। তো দেখছেন আলহামদুলিল্লাহ কার্গো যেটা আমাদের ডিসচার্জ করে ওই দিন রাতে চলে এসেছিল, তারপরের দিন আমরা হাতে পেয়েছি। লিফট আইটেমগুলো এখানে রাখা আছে। এটা হচ্ছে lift cabinet, cabin, lift cabin আনুষঙ্গিক চ্যানেল। আমাদের যে লিফট ইম্পোর্ট ছিল, ক্লোন বা রেডি স্টক না, সরাসরি ইম্পোর্টের মাধ্যমে আমরা পারচেস করেছিলাম সেলারের কাছ থেকে। দেখছেন ইম্পোর্টেড যেহেতু। তো আলহামদুলিল্লাহ আমাদের লিফটের কার্যক্রম শুরু হয়েছে, ইনস্টলেশন চলমান। এটা হচ্ছে লিফট শেপ, দেখছেন লিফট শেপ পরিষ্কার করে তারা ফ্রেমের জন্য বাঁশের যে স্কাফোল্ড সেটা রেডি করছেন একদম টপ নবম তলা পর্যন্ত। দেখছেন এখানে গ্রাউন্ড ফ্লোর থেকে নবম তলা পর্যন্ত বাঁশের ফ্রেম করা হচ্ছে, ভিতরের কাজগুলো ক্লাম্পিং এবং আনুষঙ্গিক যে কাজ সেগুলো করার জন্য। তো ইনশাল্লাহ আমাদের লিফট এক মাসের ভিতরে আমরা চাচ্ছি ঈদের আগে আমাদের লিফট চালু করার জন্য। পাশাপাশি আমাদের যে আনুষঙ্গিক কাজগুলো সেগুলো দ্রুত সমাপ্ত করতে হবে। সিঁড়ি টাইলস, ভিতরের রং, বাহিরের রং এবং কিছু ফ্ল্যাটের ভিতরের কাজ যেগুলো বাকি আছে আমরা দ্রুত ইনশাল্লাহ সমাপ্ত করব। লিফটের জন্য যেহেতু ওয়েটিংয়ে ছিলাম সবাই এতদিন, তো লিফটের পাশাপাশি বাকি আনুষঙ্গিক কাজগুলো আমরা খুব শীঘ্রই সমাপ্ত করব। আমাদের পার্কিং টাইলস হয়ে গেছে, ছাদের উপরে কমিউনিটি স্পেসের টাইলস আনুষঙ্গিক কাজ হয়ে গেছে, কিছু কমন কাজ আমাদের বাকি এবং দু একটা ফ্ল্যাটের ভিতরের কাজগুলো বাকি। তো ইনশাল্লাহ আশা করি আমরা খুব শীঘ্রই সব কাজ সমাপ্ত করতে পারবো। আমরা এখন আছি পঞ্চম তলায়। এটা ইতালি প্রবাসী জনাব শামীম মোর্শেদ সাহেবের ফ্ল্যাট। এটাও রেডি সম্পূর্ণ, অল্প কিছু কাজ আমাদের বাকি আছে। প্রত্যেকটা ফ্ল্যাটের আমাদের বেসিক কাজ হয়ে গেছে, ছোটোখাটো আনুষঙ্গিক চেঞ্জ, রং এগুলো বাকি আছে, ফাইনাল ফিটিংস। এখন আমি আছি ষষ্ঠ তলায়। এটা আমেরিকা প্রবাসী রাকিবুল হাসান সাহেবের ফ্ল্যাট। ওনার ফ্ল্যাটের দরজাগুলো লাগানো হচ্ছে।
বাকি কাজগুলো মোটামুটি সমাপ্তর পথে। ওনার যে দরজা সেগুলো ইনস্টল করা হচ্ছে, দেখছেন এখানে। এখন আমি দাঁড়িয়ে আছি সপ্তম তলায়, এটা কানাডা প্রবাসী জনাব মাহবুব সাহেবের ফ্ল্যাট। এখানে দরজা এবং বাকি ফাইনাল আনুষঙ্গিক কাজগুলো বাকি আছে, বেসিক কাজগুলো আমাদের হয়ে গেছে। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের অষ্টম তলায়। দেখছেন এখানে লিফটের যে কাউন্টার ওয়েট সেগুলো রাখা আছে, প্লাস লিফটের যে টেকনিশিয়ান তারা কাজ করে চলেছেন গ্রাউন্ড ফ্লোর টু লেভেল 8 পর্যন্ত। এবং এই পাশটাতে সৌদি আরব প্রবাসী জনাব মিজান সাহেবের ফ্ল্যাট, ওনার দরজা লাগানো হয়েছে। তো আমরা যেগুলো আনুষঙ্গিক কাজ আছে ধীরে ধীরে সমাপ্ত করে চলেছি। দেখছেন এখানে ডোর ফ্রেমগুলো লাগানো হচ্ছে, দরজার যে পাল্লা। তো লিফট ইনস্টলেশনের পাশাপাশি আমরা আশা করব আমাদের যে বাকি আনুষঙ্গিক কাজগুলো আমাদের সম্মানিত ক্লায়েন্ট আছেন তাদের কাজগুলো আমরা ভিতরের বাইরের ওভারঅল সমাপ্ত করতে পারবো। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের যে top floor lift machine room. দেখবেন এখানে লিফট মেশিন রুমের যে ম্যাটেরিয়াল সেগুলো অলরেডি এই পাশে শিফট করা হয়েছে। কন্ট্রোল প্যানেল, মোটর, কেবল। তো এবং আমাদের টপ ফ্লোরে যে কাজ ছিল গার্ডেনিং, পেভমেন্ট টাইলস, দেখছেন গার্ডেনিং এরিয়া অলরেডি হয়ে গেছে। পাশাপাশি বসার জায়গা এবং যে কমিউনিটি স্পেস, ওয়াশরুম, কমিউনিটি যে হল রুম আমাদের সেটাও সম্পন্ন হয়ে গেছে। দেখছেন এখানে এটা আমাদের কমিউনিটি স্পেসের উপরের যে এক্সট্রা এরিয়া সেটার সিঁড়ি হয়ে গেছে।
এটা রুফটপ এরিয়া। এই পাশটাতে আমাদের যে প্ল্যান আছে দোলনা এবং বাচ্চাদের খেলার কিছু অ্যাক্সেসরিজ, সেটাও প্রোভাইড করা হবে। যদি পাশের বিল্ডিংয়ে দেখানোর চেষ্টা করি কমিউনিটি স্পেসগুলো, এই ধরনের ফ্যাসিলিটিস হবে উপরে, দোলনা, গার্ডেনিং। আমাদের আলহামদুলিল্লাহ সেম কন্ডিশনে আছে। আমরা খুব শীঘ্রই আমাদের কাজগুলো সমাপ্ত করব আশা রাখি। যাদের ফ্ল্যাটের ভিতরের কাজগুলো বাকি আছে সকলের সহযোগিতা কামনা করব দ্রুত আমরা কাজ সমাপ্ত করার জন্য। এই ছিল আমাদের ডাক্তার বাড়ি 2 এর আজকের আপডেট। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।